আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওটা হলো দেখেন, এই ভিডিওটা হলো গরম ভাতে আলু ভর্তা রেসিপি। আলু ভর্তা হলে আর কি লাগে গরম ভাতের সাথে। তো শীতের দিন গরম ভাত, নতুন আলু, একদম অসাম, কাঁচামরিচ, গাজর সব মিলিয়ে খাওয়া একাকার শুরু হয়ে গেছে। তো প্রথমত আমি খাওয়ার ভিডিওই দিচ্ছি দেখেন। আসলে খাওয়ার ভিডিও একটু ইউনিক টাইপের ভিডিও প্রথমে না দিলে অনেকে দেখতে চান না। সো আমি এটাই দিছি গাজর। আমি গাজর খেতে খুব পছন্দ করি। আর এই সিজনে কিন্তু গাজর মোটামুটি ভালোই চলতেছে। আর এই গাজর কিন্তু উত্তরবঙ্গের গাজর কিন্তু বেশি স্বাদ, বেশি মিষ্টি হয়। আর যারা গাজর খেতে ভালোবাসেন তারা তো অবশ্যই বুঝবেন। শীতের দিন দেখেন ভাব উঠতেছে। এই যে আলু ভর্তা করতেছি দেখেন, ভাতটা অলরেডি হয়ে গেছে। ভাতের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, অর্থাৎ কাঁচামরিচ সিদ্ধ দিলেও হয়, আপনার শুকনো মরিচ দিলেও হয়, যাই যেটা খেতে ভালোবাসেন। নতুন আলুর ভর্তা কিন্তু অনেক স্বাদ, অনেক সুন্দর। তো মরিচ আগেই বেটে আগেই ভর্তা করে নেওয়া হয়েছিল। মরিচ ভাজার পরে আমরা আগেই ভর্তা করে রেখে দিই, কারণ বারবার ভর্তা করার সময়। আর যারা মরিচ মানে শুকনো মরিচ ভর্তা খেতে ভালোবাসেন তারা কিন্তু মরিচ আগেই এরকম বেটে নিয়ে রেখে দেবেন, কারণ মরিচ কিন্তু শুকে যায়। আর যারা মরিচ মনে করেন ভাতের সাথে খেতে পারেন তারা তো অবশ্যই এভাবে রাখা যাবে না, প্লাস্টিকের বয়মে রাখতে হবে, বয়মে না রাখলে হবেও না। তো এইদিকে ভর্তা করার জন্য আমি অলরেডি রেডি। এখানে দেখেন দেওয়া হয়েছে পেঁয়াজ, শুকনা মরিচ আর সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা জমে না, যে কোনো ভর্তাতেই আপনার সরিষার তেল লাগবে, সরিষার তেল ছাড়া কোনো ভর্তাই আপনার জমবে না। তো সরিষার তেল একটু বেশি করে দেওয়া হলো। আর এই ভর্তা কিন্তু একটু ভাত, গরম ভাতের সাথে খাইতে খুব মজা লাগে। আর যারা মনে করেন এইভাবে খায়, আর মনে করেন এইভাবে ভর্তাগুলো করতে হবে, ভর্তা ছাড়া কিন্তু ভালো লাগবে না। আর শুকনো মরিচ যারা খেতে পছন্দ করেন বা এরকম শুকনো মরিচ ভর্তা খেতে পছন্দ করেন তারা একটু সাইড করে রেখে দিবেন, তাছাড়া কিন্তু আপনি পরে ভর্তার মধ্যে সব কিছু দিলে পাবেন না। আর যারা বেশি ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন তাদের কিন্তু এভাবেই মনে করেন ভর্তা করতে হবে, বেশি ঝাল ছাড়া কিন্তু ভর্তা খেতে পারবেন না। তো গরম ভাতের সাথে আলু ভর্তা আর লেবু
লেবু, ডাল এগুলো হলে মানে গরম ভাতের সাথে বেশি মজা লাগে। টাইপের কিছু খাইতে গেলে অবশ্যই নিজেকে পরিশ্রম করতে হবে, তাছাড়া কিন্তু করতে পারবেন না। আপনার পছন্দ মতো খেতে গেলে কিন্তু আপনাকে একটু পরিশ্রম করতে হবে। দেখেন আপনি চাইলেন একটা হয়তো হয়ে গেল আর একটা, এরকমই হয়। অনেক সময় দেখবেন যে আপনি খাইতে চাচ্ছেন একটা, বাসায় রান্না হয়ে গেছে আর একটা, কারণ অনেক সময় সেরকম পরিস্থিতি থাকে না বা সেরকম পজিশনও থাকে না। তো সো এই জন্য করতে হয়, কিছু করার নাই। আসলে অনেক সময় দেখা যায় যে আপনি যদি টুকটাক রান্না পারেন বা আপনি সময় আছে, আপনি পর্যাপ্ত সময় আছে, আপনি অযথা কেন কষ্ট করবেন না? কারণ আপনি কষ্ট করবেন, কারণ খাইতে গেলে একটু কষ্ট করতে হবে। যারা যারা বড় বড় খাদক বলেন বা যারা মানে সুন্দর ভোজন রসিক, তারা কিন্তু নিজেরাই অনেক সময় কাজে লাগিয়ে খাওয়া শুরু করে, তাছাড়া কিন্তু উপায় নাই, কারণ খাইতে গেলে পরিশ্রম করতে হবে। আর এই দেখেন ভর্তা বানানো হচ্ছে, একবারে মিহি করে ভর্তা বানানো হচ্ছে। আর বগুড়ার হাগড়া আলু যদি থাকে তাহলে তো কোনো কথাই নাই। যারা হাগড়া আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু হাগড়া আলু ছাড়া ভর্তা খেতে পারবেন না। হাগড়া আলু কিন্তু বিখ্যাত। আর যারা হাগড়া আলু একবার ভর্তা খাইছেন তারা অন্য আলু কোনো কোনো ভর্তা খেতে পারবে না। গরম ভাতের সাথে হাগড়া আলুর ভর্তা একদম সেই রকম একটা লাসা টাইপের হয় আর খাইতে খুব ভালো লাগে। আর হাগড়া আলু ভর্তা হলে আর কি লাগে, হাগড়া আলু ভর্তা যে কোনো মানে ভাতের সাথে খেতে পারবেন, খুদের ভাত বলেন, গরম ভাত বলেন, খিচুড়ি বলেন, যাই হোক অনেকে অনেকভাবে খেতে পারে। এদিকে আমার ভর্তা রেডি হয়ে গেছে অলরেডি। আর একটু পরেই মনে হচ্ছে কখন খাওয়া শুরু করবো। তো যাই হোক একটু পরেই খাওয়া শুরু করবো। আলু ভর্তা দিয়ে ভাত, উফ সেই রকম একটা স্বাদ গরম ভাতের সাথে। আর যাদের হাতে সময় কম, রান্না করার মনে করেন ঝামেলা মনে করেন, তারা অবশ্যই ভাতের সাথে আলু ভর্তা দিবেন।
আমার কন্ট্রি ঠান্ডা লেগে গেছে, আসলে কিছু করার নেই, আপনারা কষ্ট করে আমার ভিডিওটা একটু দেখে নেবেন। আর মনে করেন যাদের সময় একেবারেই কম, যারা চাকরিজীবী করেন বা স্কুলে বাচ্চাদের সকালবেলা নিয়ে যাওয়ার প্রসন্ন মানে রেডি হন,
তারা অবশ্যই এরকম পদ্ধতি অবলম্বন করবেন। আর যে সকল ভাইদের বলছি যে আপনারা ক্ষুধা সহ্য করতে পারেন না বা আপনারা রান্না করতেও জানেন না, আপনারা ভাত তো রান্না করতে পারবেন। আর যদি ভাত না রান্না করতে নাও পারেন, রাইস কুকার কিনে নেবেন। রাইস কুকার
ভাত কিন্তু এমনি অত অটো হয়ে বসে থাকে। তো এইভাবে যদি রান্না করেন দেখবেন যে ভাতের মধ্যে আলু দিবেন আর একটা ডিম ছেড়ে দিবেন, তাহলে আপনাদের খাওয়া চটপট রেডি। তো সো আপনারা এইভাবে খেতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। আমরা মানুষ তিনজন আপাতত ছিলাম, এটা ঢাকার একটা ভিডিও ছিল আসলে, বা ঢাকার একটা ভিডিও ছিল, সেই সময় একটা ভিডিওটা মানে দিতে পারিনি। তো এখন আর কি ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য। যখন আমি ঢাকায় থাকতাম, বাসা ভাড়া নিয়ে থাকতাম, ঠিক তখনই আমার ছেলের জন্য ছোট্ট একটা ভাগ আর আমাদের জন্য বড় বড় দুইটা ভাগ। এর মধ্যে মনে করেন গাজর কাটা হয়ে গেছে, সাদা ভাত গরম ভাত, দেখেন একটা ভাব বাড়াচ্ছে ভাতের। তো সাদা ভাত <clears throat> আসলে কিনা চালের ভাত অনেক সময় ভালো লাগে না, আর আলু ভর্তার ভাত কিন্তু অবশ্যই ঝরঝরা হতে হয়। ঝরঝরা ছাড়া কিন্তু আপনি ভর্তা ভাত খেতে পারবেন না, মজাও লাগে না। যত ঝরঝরা হবে তত ভর্তা ভালো লাগবে। এর সাথে যদি এক, এক টুকরা লেবু হয়, কাগজি লেবু, তাহলে তো কোনো আরও সেই একটা ফ্লেভার। অনেকে আলু ভর্তার সাথে কিন্তু লেবু খেতে পছন্দ করেন, অনেকে আলু ভর্তা খেতেও পারেন না, আর আলু ভর্তা পছন্দ করেন না এমন কোনো মানুষ নাই আমার মনে হয়। আর এই আলু ভর্তার সাথে যদি ডাল হয়, একবারে রাজা বাদশার খাবার হয়ে যাবে। আসলে রাজা বাদশারা সবসময় গরু মাংস খায় না, কিন্তু ওরা ডাল ভাত শাকসবজি বেশি খায়। আর বেশিরভাগ দেখবেন যে গোস্ত, গরু মাংস বা মুরগির গোস্ত বেশিরভাগ দেখবেন যে মিডল টার্ম অর্থাৎ গরিব লোকের মানুষের চাহিদা বেশি, বড় লোকেদের কিন্তু অত চাহিদা নাই, কারণ ওরা বেশি খেতেও পারেন না। এইদিকে আমাদের গাজর কাটাও রেডি। ওফ লেবু, ওফ কী বলবো, আসলে মনে হয় আপনাদের জিভে জল চলে আসছে, পানি চলে আসছে, কিছু করারও নাই, কারণ ভিডিওটা আমার কষ্ট লাগবে আপনাদের, আদৌ না আমার সরি পেয়ারা। তো এখন <clears throat> দেখেন আমার ছেলে পেয়ারার সাথে ভাত খাবে, ওর হলো দেখেন একটা জেদ, পেয়ারা দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাবে। আসলে ও কখন কি করে ঠিক মানে বুঝে উঠতে পারে না, যখন যেটা মনে করে সেটাই করে যদি থাকে। তারপরেও ভালো দোয়া করবেন অবশ্যই। আমার ছেলে মাদ্রাসাতে পড়ে, এখন কবিতা পড়ে, এখন সূরা শিখতেছে এবং দোয়া শিখতেছে, আলহামদুলিল্লাহ অনেক কিছুই পারে। ওর জন্য দোয়া করবেন বাবুটার জন্য, যেন ও ভালো হয়, মানুষ হতে উঠতে পারে। আমরাও আপনাদের বাবুর জন্য দোয়া করি, কারণ দোয়া ছাড়া কিন্তু কেউ সফলতা হতে পারবেন না। তো ভিডিওটা লাইক ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।